আমার হৃদয় একটা আয়না, এই আয়নায় তোমার মুখ।
প্রেমী ও প্রেমী দেখা দিলে তুমি আমার মনে।
জনপ্রিয় দুজন লিজেন্ডারি নায়ক রিয়াজ এবং shakib khan,
পড়ে না চোখের পলক, কি তোমার
যাদের ফ্যান ফলোয়ার রয়েছে অগণিত, যাদের অভিনয়ের কারণে অনেক গান হয়েছে জনপ্রিয়।
নীল নীল নীলাঞ্জনা, চোখ দুটো।
আজকে আমরা এমনই কিছু জনপ্রিয় গান দেখব।
অনেক সাধনার পরে আমি পেলাম তো।
তবে চলুন শুরু করি।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের মাইয়া।
প্রথমেই থাকছে রিয়াজ।
তুমি চাঁদের জোছনা নাও, তুমি ফুলের উপমা নাও,
রিয়াজের মুভির খুবই জনপ্রিয় একটি গান ভালোবাসবো বাসবো রে বন্ধু।
ভালোবাসবো বাসবো রে বন্ধু তোমায়,
গানটির জনপ্রিয়তার কথা বলে হয়তো শেষ করা যাবে না।
আমার মনের ঘরে চাঁদের আলো।
রিয়াজের মুভির অনেক দর্শকপ্রিয় একটি গান যায় দিন যায় একাকী।
যায় দিন যায় একাকী,
গানটি একসময় সাড়া ফেলে দেয় দর্শক মহলে।
তার বিহনে কেমনে বলো থাকি।
জনপ্রিয় একটি সং এটি।
তুমি চাঁদের জোছনা নাও, ফুলের উপমা নাও,
এটি একটি এভারগ্রিন সং,
নাও কোনো পাহাড়ি ঝর্ণা আয়না।
চিরসবুজ একটি বাংলা গান এটি।
পড়ে না চোখের পলক,
এটি তুমুল জনপ্রিয় একটি সং।
কি তোমার রূপের ঝলক।
প্রেমের তাজমহল গানটির কথা নিশ্চয়ই মনে আছে। এটি একটি জনপ্রিয় bangla song.
তারি তীরে গড়ব আমি আমার প্রেম।
তুমি হাজার ফুলের মাঝে গানটি বেশ দর্শকপ্রিয়।
তুমি হাজার ফুলের মাঝে একটি গোলাপ,
গানটিতে রিয়াজের সাথে ছিল জনপ্রিয় অভিনেত্রী শাবনূর।
তুমি হাজার তারার মাঝে একটি যে চাঁদ। তুমি
জনপ্রিয় একটি গান এটি।
অনেক সাধনার পরে আমি পেলাম
এটি একটি চিরসবুজ বাংলা গান।
পেলাম খুঁজে ভুবনে।
এভারগ্রিন একটি সং এটি।
তোমারে দেখিল পরাণ ভরিয়া,
গানটি বেশ পছন্দ করেছে দর্শক।
আসমান জমিন দরিয়া।
ছোট্ট একটা জীবন গানটি কতটা জনপ্রিয় তা সকলেরই জানা।
ছোট্ট একটা জীবন নিয়ে পৃথিবীতে কেন
এটি একটি জনপ্রিয় সং,
অনন্তকাল ভালোবেসে ফুরাবে না আমার।
দর্শকপ্রিয় একটি সং এটি।
না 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 করব না প্রেম কখনো,
গানটি তুমুল জনপ্রিয়।
তবুও প্রেমে আমি পড়েছি। না না না
হাওয়ায় হাওয়ায় দোলনা গানটি আপনি একবার হলেও শুনেছেন।
হাওয়ায় হাওয়ায় দোলনা দোলে,
একসময়ের জনপ্রিয় গানের মধ্যে এটি অন্যতম।
সুরের ডানা মেলে।
যে প্রেম স্বর্গ থেকে এসে গানটি তুমুল জনপ্রিয়।
যে প্রেম স্বর্গ
এটিও রিয়াজের মুভির হিট একটি সং।
থেকে এসে জীবনে অমর হয়ে
একদিন তোমাকে গানটি বেশ জনপ্রিয়।
একদিন তোমাকে না দেখলে বড় কষ্ট হয়,
গানটি গেয়েছেন এন্ড্রু কিশোর এবং কনক চাপা।
সেই দিনটাই যেন আমার বন্ধু নষ্ট।
তোমাকে ছেড়ে বলো গানটি রিয়াজের ক্যারিয়ারের হিট একটি সং।
তোমাকে ছেড়ে বলো কি নিয়ে থাকবো,
গানটি ব্যাপক হারে জনপ্রিয়তা পায়।
ভালোবেসে যাব আমি যতদিন বাঁচবো।
প্রেমী ও প্রেমী গানটি ব্যাপক হিট।
প্রেমী ও প্রেমী দেখা দিলে তুমি,
একসময়ের দর্শকপ্রিয় গান ছিল এটি।
আমার মনের আশায় ভালোবাসা সত্যি হলো।
চুপি চুপি কিছু কথা বাংলার এভারগ্রিন একটি সং।
চুপি চুপি কিছু কথা বলে যদি ভালোবাসা স্বপ্ন আসে।
এটি একটি জনপ্রিয় সং।
দুটি চোখে দুটি তারা মিটি মিটি জলে যদি চাঁদ যে হাসে।
এছাড়াও সোনাদানা দামি গহনা সহ অসংখ্য হিট গান উপহার দিয়েছেন দর্শকদের।
মনটা বলেছে আমাকে।
এবার কথা বলবো শাকিব খানকে নিয়ে।
টুকরো টুকরো করে দেখো আমারই অন্তর, পলকে পলকে তুমি অন্তরের ভেতর।
শাকিব খানের ক্যারিয়ারের জনপ্রিয় একটি সং নীল নীল নীলাঞ্জনা।
নীল নীল নীলাঞ্জনা, চোখ দুটো
গানটি বেশ জনপ্রিয়।
কপালের টিপ যেন জোনাকির দ্বীপ, আমি প্রেমে।
আমার হৃদয় একটা আয়না গানটি বেশ জনপ্রিয়।
আমার হৃদয় একটা আয়না, এই আয়নায় তোমার মুখটি ছাড়া।
গানটি এখন পর্যন্ত সমানভাবে পরিচিত।
তোমায় দেখতে দেখতে আমি যেন অন্ধ হয়ে যাই।
এই গানটি আপনি একবার হলেও শুনেছেন।
টুকরো টুকরো করে দেখো আমারই অন্তর, পলকে পলকে তুমি
গানটি ব্যাপক জনপ্রিয় ছিল।
অন্তরের ভেতর।
জানি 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 তুমি আমার প্রেমের ফুল
এই গানটি বেশ জনপ্রিয়।
দুধে আলতা বদন তোমার, চন্দনের সুবাস,
এটি একটি সুপারহিট সং।
দুটি দীঘল কাজল আখি যেন মেঘে।
এক বিন্দু ভালোবাসা দাও গানটি বেশ জনপ্রিয়।
এক বিন্দু ভালোবাসা দাও,
গানটি এক সময় মাতিয়ে রেখেছে পুরো গান প্রেমীদের।
আমি এক সিন্ধু হৃদয় দেব।
এই গানটি বেশ জনপ্রিয়।
মনে ভাসাইয়া প্রেম সম্পানে, মনে থাকে রে তোমার সন্ধানে,
এটি তার ক্যারিয়ারের এভারগ্রিন একটি সং।
নয়ন ঘুরাইয়া খুঁজে তোমারে তোমারে।
তোমার দিলে কি দয়া হয় না গানটিও বেশ সুপারহিট।
দুনিয়ার মালিক খোদা, দিলে কি
এই গানটি একসময় তুমুল জনপ্রিয় ছিল।
কি দয়া হয় না, তোমার দিলে কি দয়া হয় না।
কাছে আসা হলো গানটি বেশ জনপ্রিয়।
কাছে আসা হলো, ভালোবাসা হলো, তারপর কি হবে?
এটি একটি সুপারহিট সং।
আমি বউ হব, বউ হব, এই তো মনের।
জনপ্রিয় একটি গান রাতভর,
সারা রাত ভোর চোখের ভেতর
এটিও একটি সুপারহিট সং।
স্বপ্নে তোমার আনাগোনা।
দুটি মনে গানটি বেশ জনপ্রিয়।
দুটি মনে লেগে গেছে জোড়া,
এটি একটি জনপ্রিয় সং।
দুটি বুকে একই জ্বালা পোড়া প্রেম।
তুমি আমার জীবন গানটি তার ক্যারিয়ারের এভারগ্রিন একটি সং।
ভালোবাসার মানুষ তুমি এমনই একজন,
এটি একটি সুপারহিট সং।
মিশে গেছে যারি সাথে আমার।
দিল দিল গানটি আপনি একবার হলেও শুনেছেন।
দিয়েছি তোকে দিল দিল দিল,
এটি একটি সুপারহিট সং।
তোকে ছাড়া বাঁচা মুশকিল।
বর্তমান সময়ের জনপ্রিয় সুপারহিট সং প্রিয়তমা।
আমার আকাশ নীলে তুমি যে নীলিমা,
গানটি যে দর্শক কতটা পছন্দ করেছে তা গানটি দেখলেই বুঝবেন।
তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা।
বিদ্যুৎ চমকালো গানটি একটি দর্শকপ্রিয় সং।
বিদ্যুৎ চমকালো আমার মনের আকাশে,
গানটি বেশ পছন্দ করেছে দর্শক।
তোলপাড় হয়ে গেল তোমার বুকের নিঃশ্বাসে।
বেবিজান গানটিও একটি সুপারহিট সং।
बेबी जान कह के हेलो हाय करके,
গানটি বেশ জনপ্রিয়।
बेबी मुस्कुरा के ले गई दिल चोरी करके।
এবার আসা যাক দুজনের মাঝে কে সেরা। দুজনেরই আলাদা ফ্যানবেস রয়েছে, দুজনেই সেরাদের সেরা।